মাগুরায় ধর্ষণের ঘটনায় নিহত শিশু আছিয়ার গায়েবানা জানাজা সাতক্ষীরায় অনুষ্ঠিত হয়েছে শুক্রবার বেলা 2টা 50 মিনিটে। শহরের খুলনা রোড মোড়ে শহীদ আসিফ চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা এই কর্মসূচি পালন করেন। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। জানাজার নামাজে ইমামতি করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাতক্ষীরা আহ্বায়ক আরাফাত হোসাইন। পরে একই স্থানে ছাত্র অধিকার পরিষদের ব্যানারে আরও একটি গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়। এতে ছাত্র অধিকার ও যুব পরিষদ সাতক্ষীরার সদস্যরা অংশগ্রহণ করেন। বক্তব্য প্রদান করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব সোহাইল মাহদিন সাদি এবং যুগ্ম সদস্য সচিব নাজমুল হোসেন রনি। এ সময় আরাফাত হোসেন বলেন, খুব শীঘ্রই বিচার নিষ্পত্তি করে ফাঁসি নিশ্চিত করতে হবে। এছাড়া স্পেশাল ট্রাইব্যুনাল গঠন করে শাস্তি নিশ্চিত করার জন্য আহ্বান জানায়।
যেমনভাবে আমাদের সাতক্ষীরা জেলাতে দেখানো হয়েছে, এমনভাবে প্রকাশ্যে ফাঁসির মঞ্চ করে তাকে ফাঁসির আওতাধীন করে আমরা তার শাস্তি দেখতে চাই। আমাদের ওই চোখ আপনারা বন্ধ করে রাখেন, তাহলে যে চোখ দিয়ে আপনারা তাকানোর চেষ্টা করবেন ওই চোখকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। তো সকলেই বলতে চাই যে সকলেই এই ধর্ষণ নামক এই যেটা শুরু হয়েছে বাংলার জমিনে, এই যে এইটা অন্তত সাতক্ষীরায় আপনারা বাস্তবায়ন করার জন্য দুঃসাহস দেখাবেন না। আপনারা যে পা দিয়ে আসবেন ওই পা নিয়ে আর বাড়িতে ফিরতে পারবেন না। যে হাত দিয়ে আমাদের বোনদের গায়ে হাত দিবেন ওই হাত নিয়ে আর আপনারা বাড়িতে ফিরতে পারবেন না। যে চোখ দিয়ে আপনারা আমাদের বোনদের দিকে তাকাবেন ওই চোখ আপনারা নিয়ে আর বাড়িতে ফিরতে পারবেন না। জনগণ আগে আপনার বিচার করবে, তারপরে প্রশাসন আপনার বিচার করবে। এইটা মাথায় রেখে
যদি কেউ জেনে হয় তাকে খুঁজে খুঁজে তাকে পাথর দিয়ে নিক্ষেপ করে, ভাই ঠিক কিনা? আমি চাই সেই রায়টা বাংলাদেশে চালু হোক। আমার বোনকে কেন মারা হলো, কি জন্য মারা হলো, সেই শাস্তি তাকে দেওয়া লাগবে।
আমরা এই বাংলার মাটিতে এই ধরনের কাজকে কখনোই মেনে নেব না, নেব না, নেব না। কি অপরাধ তার? সে নিষ্পাপ নিষ্পাপ শিশু, এখনো পর্যন্ত শিশু সুলভ আচরণ ছাড়িয়ে তারপরও এক শ্রেণীর পিশাচরা, রক্ত পিপাসুরা।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।